আজকে আপনারা এমন একটি হাট সম্পর্কে জানতে পারবেন যে হাটটি বাংলাদেশ বর্ডার এলাকাতে অবস্থিত রয়েছে এবং এই হাটের আশেপাশে যত গরু আছে সব গরুই কিন্তু প্রায় আসা শুরু হয়ে গেছে এই হাটের মধ্যে। আর এত পরিমাণে গরু এখানে আমদানি হচ্ছে যেটা আর কি বলার কথা না। এখানে সর্বোচ্চ কম দামে এখন গরুগুলো কিনতে পারবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার। চাইলে আপনারা এর মাধ্যমে গরুগুলোকে এসে কিনে নিতে পারেন বা এর মাধ্যমে আপনারা গরুগুলোকে কিনতে পারেন। খুবই ট্রাস্টেবল একজন পার্সন, একে ব্লাইন্ডলি বিলিভ করতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যে বাজারটির নাম আমি অবশ্যই বলবো। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন, কারণ এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। এখন থেকে আমরা দাম সহকারে ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন থেকে দুই তিন দিন পর থেকে আমরা প্রত্যেকটা ভিডিও দাম সহকারে এবং ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে জেনে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি এটি হচ্ছে আমাদের বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় বা খুবই পপুলার একটি গরুর বাজার। আর এই বাজারটি শুধু not only আমাদের জেলার জন্য, এই বাজারটি কিন্তু দেখা যাচ্ছে অল ওভার বাংলাদেশের জন্য খুবই পপুলারিটি অর্জন করেছিল দু হাজার সতেরোর আগ পর্যন্ত। বাট দু হাজার সতেরোর থেকে যখন ইন্ডিয়ান গরু প্রপারলি বন্ধ হয়ে যায়, করিডোরের কাগজ এবং হচ্ছে যে যে সকল লিগ্যালিটি কাগজ বন্ধ হয়ে যায়, তারপরে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে লিগ্যালভাবে গরু আসা বন্ধ হয়ে যায়। তো আসলে আপনি এখানে গরু কিনতে আসলে কেমন সুবিধা পাবেন? দেখেন, বাংলাদেশের এমন একটি এটি জায়গা, বাংলাদেশের এমন একটি প্রান্ত এই জায়গাটি, যে জায়গাটিতে আপনি লক্ষ লক্ষ গরু দেখতে পারবেন। গ্রাম বাজার মিলে, চর মিলে আপনি লক্ষ লক্ষ গরু দেখতে পারবেন। এবং এই বাজারের গরুগুলো বা এই বাজারে যে সকল গরুগুলো বিক্রি হওয়ার জন্য আসে, এই বাজারের গরুগুলো কিন্তু দেখা যাচ্ছে যে পিওর পিওর মানে এই গরুগুলো ভাঙা চান্স নাই। এই গরুগুলোকে আপনি স্টিল দুই দিন চেক করে এখান থেকে নিয়ে যাবেন যে আসলে এই গরুগুলো ভাঙে কি ভাঙে না। এই গরুগুলো ফিডমুক্ত গরু। আর দেখেন প্রত্যেকটাই গরু কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি সম্পূর্ণ গরু। গরুগুলোর যে প্যাট এগুলো কিন্তু নাই। যেমন এই গরুটার আমি প্রাইস আপনাদেরকে বলি এক লক্ষ বিশ হাজার টাকা হলে এই গরুটাকে কিনে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির। বাইরে থেকে অসংখ্য ভাই ব্রাদাররা গরু কেনার জন্য এখানে আসছে। এই যে এখানে আরেকটা ষাঁড় গরু দেখছেন, এক লক্ষ পঁচিশ হাজার টাকা হইলে কিনে নিতে পারবেন। তো আসলে এখন যে বিষয়টা হচ্ছে যে আপনি কুরবানির জন্য গরু কালেকশন করবেন, এটা কিন্তু মাংসের রেটে কিনা কিন্তু পসিবল না। তবে হ্যাঁ, এতটুকু আপনাদেরকে আমি শিওরিটি দিতে পারি যে এখন পর্যন্ত আঠাশ সাতাশ আঠাশ উনত্রিশ হাজার করে বিক্রি হচ্ছে। এটা আবার মন মনে করেন, আপনারা আবার অন্য কিছু ভাববেন না, এটা মন করে বিক্রি হচ্ছে পালার গরু, কুরবানি উপযোগী গরু। কিন্তু যেগুলো মাংসের গরু এগুলো বিক্রি হচ্ছে ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত যাচ্ছে। তবে এই গরুগুলো মাংসের গরু আর হচ্ছে যে এখন পালার গরুগুলোর রেট প্রায় সেম, এক এক দেড় হাজার টাকা কম বেশি প্রায় সেম আছে। কিন্তু এই গরুগুলোর দাম কিন্তু দিন দিন বৃদ্ধি পাবে। যেমন আজকের বাজারে যে গরুর দামটা দেখলাম আমরা, দেখা যাচ্ছে যে অন্য অন্য দিনের চাইতে পাঁচ হাজার বাড়তি।
পাঁচ হাজার বাড়তি। এখন দিন যত যাবে গরুর দাম কিন্তু তত বাড়বে। আমি আপনাদেরকে সর্বক্ষণিক বলেছি যে দেখেন ভাই, আপনারা এখন গরু কিনতে আসেন, ইনশাল্লাহ আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। হ্যাঁ, অনেকের থাকার গরু রাখার জায়গা নেই, এটা একটা বিষয় আছে যে গরু রাখবে কোথায়, গরুকে খাওয়াবে কোথায়, থাক গরুগুলো রাখবে কোথায়, এরকম অনেকেরই ইন্টেনশন আছে যে না আমি গরুগুলোকে নিয়ে যেয়ে রাখবো কোথায়। তো ভাই রাখারাখির বিষয় পরে, আপনি যদি গরুগুলোকে নিজের মতো করে নিয়ে যেয়ে একটু রাখতে পারেন, একটা আর গরু রাখার মতো সিচুয়েশান তৈরি করে গরুগুলোকে রাখতে পারেন, তো আমি মনে করি সর্বোচ্চ ভালো কিছু আপনি অর্জন করতে পারবেন। দেখেন আপনাকে আমি একটা অ্যাভারেজ বলি, এখন গরুগুলো আপনি তিরিশ দেখা যাচ্ছে সাতাশ করে কিনছেন বা আঠাশ করে, আর পনেরো দিন বিশ দিন পর থেকে এই গরুগুলোর দাম হয়ে যাবে তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন। কেমনে হবে কেমনে হবে সেটা তো আমার অজানা আর আপনারও অজানা। এখন তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা মন যখন হয়ে যাবে তখন কিন্তু গরুগুলো আপনার জন্য কিনা টু মাচ ডিফিকাল্ট হয়ে যাবে। দেখেন যে আপনার আপনি যদি একটা চার মনা গরু কিনেন তো দেখা যাচ্ছে যে আপনাকে বিশ হাজার টাকা বেশি দিয়া গরু কিনতে হচ্ছে, এবং আদার্স খরচ আছে আপনার, আদার্স খরচ আছে, যেমন ঈদের সময়তে গাড়ি ভাড়া বেড়ে যায়, যে এখন আপনি ঢাকার ভাড়া বিশ হাজার টাকার নিচে যাইতে পারবেন, চট্টগ্রামের ভাড়া আপনি দেখা যাচ্ছে যে এখন ছাব্বিশ ছাব্বিশ করে ছাব্বিশ সাতাশ বা তিরিশ হাজার টাকার লগে ভোগে যাইতে পারবেন, বা একত্রিশ হাজার টাকার লগে ভোগে যাইতে পারবেন। কিন্তু চট্টগ্রামের ভাড়া যখন ঈদ মুখে চলে আসবে তখন কিন্তু পঞ্চাশ হাজার টাকা প্লাস হয়ে যাবে। দেখেন এতগুলো মানে টাকা রিকভার করা গরুর উপর দেওয়া কিন্তু সম্ভব হবে না, এই বিষয়টা আপনাদেরকে মানতে হবে। এতগুলো টাকা আসলে গরুর উপর দিয়ে রিকভার করবেন এটা সম্ভব না। আর কুমিল্লার ভাড়া তখন হয়ে যাবে আরও বেশি, চট্টগ্রাম চিটাগঞ্জের ভাড়া হয়ে যাবে পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি, পঞ্চাশ হাজার টাকা প্লাসও চলে যাবে। যেমন গত বছর গেছিলো ষাট হাজার টাকা পর্যন্ত ভাড়া চলে গেছে। তো এই যে ঈদ মুখে এই যে এই ভাড়াটা আসলে এটা তো একটা বাড়তি ভাড়া। দেখেন না, একটা গাড়িতে যখন আপনাকে বিশ হাজার টাকা ভাড়া বেশি দিতে হবে, এখন বর্তমানে চট্টগ্রামে গাড়ি গেল দেখা যাচ্ছে যে তিরিশ হাজার টাকা একত্রিশ হাজার টাকা ভাড়াতে, কেউ তিরিশ হাজার টাকা নিচ্ছে, কেউ একত্রিশ হাজার টাকা নিচ্ছে, এরকম ভাড়াতে আমাদের এখান থেকে গাড়িগুলো যাচ্ছে। আবার ছোট গাড়িগুলোর হিসাব অন্যরকম, ছোট গাড়িগুলো কমে যায়। তো এই যে এই ভাড়াটা আর এই যে গরুর প্রতি দেখা যাচ্ছে দশ পনেরো বিশ হাজার টাকা বেশি ভাড়া প্রতি বেশি, তো আপনার গরু তো আমার মনে হয় না যে এক এক দেড় মাসে এতগুলো টাকা খাবে। তো এই বিষয়টা হচ্ছে মেইন বিষয়। আসলে এই বিষয়গুলো আপনাদেরকে বুঝতে হবে, দেন আপনাদেরকে বিজনেস ক্রাইটেরিয়াটা শুরু করতে হবে। এখন অনেকেই বুঝে না বা অনেকেই আসলে মনে করে যে না আমি গরুগুলো ইনস্ট্যান্ট নিয়ে এসে ইনস্ট্যান্ট বিক্রি করে ফেলাবো, কিন্তু ইনস্ট্যান্ট বিক্রি করতে যেয়ে আপনি খাবার ভয় করতে যেয়ে একজনকে মনে করেন যে কর্মস্থল থেকে সরিয়ে দিয়ে যে একজন মানুষ রাখলে আমাকে টাকা দিতে হবে, তো এইরকম যারা থিঙ্কিং রাখতেছেন, দেখেন প্রথমত আসলে এটা আপনারা ভুল ভাবতেছেন বা ভুল একটা ডিসিশনের মধ্যে আছেন। যখন আপনি গরুগুলো কিনবেন, গরুগুলো তো সাইজে বড় হবে, যেহেতু গরুগুলো প্রায় হান্ড্রেড পার্সেন্টের মধ্যে দেখা যাচ্ছে যে আশি পার্সেন্ট রেডি, এখন বিশ পার্সেন্ট আপনি চাইলে রেডি করতে পারেন, না চাইলে না করতে পারেন। তবে এখন যতটুকু খাবেন ততটুকু গরু শরীরে ধরবে। যেমন এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা একশো পঁয়ত্রিশ করে কিনে নিতে পারবেন। প্রথম এই গরুটা দেখছেন, এই গরুটা দেখা যাচ্ছে যে একশো সাঁইত্রিশের মধ্যে কিনে নিতে পারবেন। এখন বিষয় হচ্ছে যে প্রত্যেকটাই গরু কোয়ালিটি সম্পন্ন, আর এই গরুগুলো কিন্তু এখন প্রায় রেডি।
এখন এই যে পনেরো একশো পার্সেন্টের মধ্যে দশ পনেরো পার্সেন্ট যে রেডি করতে বাকি রয়েছে, এটা কিন্তু আপনি চাইলে রেডি করতে পারেন। তো এভাবে রেডি করেই গরুগুলোকে আপনি সোল্ড আউট চাইলে আপনার বাজারে করতে পারেন। তবে আমি এখনও আপনাদেরকে বলছি যে আপনারা বাজার থেকেও, বাজার এখন প্রত্যেক দিনই আছে, আপনারা যে কোনো একটা দিন আসেন, যে কোনো একটা দিন এসে গরুগুলোকে কিনেন। আমাদের মাধ্যমে আসতে হবে এমন কোনো কথা বলা হচ্ছে না আপনাদেরকে, আপনারা নিজেদের মাধ্যমে আসেন, আপনারা নিজেদের মাধ্যমে আসেন, নিজেদের মাধ্যমে গরু কিনেন। আপনাদেরকে কেউ ফোর্স করছে না যে ভাই আপনি আমার মাধ্যমে আসেন, আপনি আমার মাধ্যমে এসে গরুগুলো কিনেন, এরকম কোনো কথা আপনাদেরকে বলা হচ্ছে না। আপনারা নিজেরা আসেন, দেখে শুনে গরুগুলো কিনেন। একজন একজন মানুষকে সাজেস্ট করা হয় জাস্ট আপনাদের হেল্প করার জন্য, ব্যাংকিং হেল্প। দেখা যাচ্ছে একটা গরুর কেনার জন্য বাইরের মানুষ যখন আসেন, আপনি মনে করতেছেন আপনি নিজে গরু কিনা অনেক টাকা কমে পেয়ে যাচ্ছেন, হয়তো বা একজন মানুষের মাধ্যমে কিনলে আপনার যে থিঙ্কিংটা, যে একজন মানুষের মাধ্যমে কিনলে মনে হয় সে আমাকে ক্ষতিগ্রস্ত করে দেবে, ভাই রিয়ালিটি কিন্তু এটা বলে না। আপনি আমি যে কালকে যা দেখলাম, আমি কালকে যেটা দেখলাম যে একজন পার্টি আসছে, গরু কিনছে, প্রত্যেকটা গরুতে দশ হাজার টাকা করে বেশি দিয়ে গরু কিনতেছে, কারণ সে নিজে নিজে কিনতেছে। সে শুধু আমারে বললো যে আবির ভাই আপনি একটু থাকেন পাশে, আমি থাকলাম। আমি তো যেহেতু গরু টরুর দাম করি না, আমি শুধু তার ক্যাশ হ্যান্ড ওভার করছি, ক্যাশটা নিয়ে বসেছিলাম, মানুষকে ক্যাশ দিছি খালি। তো বললো যে আবির ভাই তাহলে আপনি বসেন, আমি গরুগুলো কিনি। তো প্রত্যেকটা গরুতেই দশ হাজার টাকা করে বেশি। আমি তাকে বললাম ভাই গরুতে তো দাম বেশি হয়ে যাচ্ছে, আপনি গরুগুলো একটু দেখে শুনে কেনেন। বলছে সমস্যা নেই, বুঝছেন, সমস্যা নেই। গরু কেনার শেষে গরু কেনার শেষে বলে আবির ভাই আমি মনে হয় একজন স্থানীয় লোক নিয়ে গরুগুলো কিনলে আর একটু কমে কিনতে পারতাম, কারণ ওকে এই বাজারেরই কেউ একজন বলছে যে স্থানীয় মানুষ নিয়ে গরুগুলো কিনলে আপনি একটু কমে কিনতে পারতেন। আর সে নিজে রিয়েলাইজ করছে যে না আমি গরুগুলো একটু বেশি দাম দিয়ে কিনে ফেলছি। তো এই জন্যই আপনাদেরকে সাজেস্ট করা। আপনারা ভাবতেছেন যে আপনি নিজে গরু কিনলে হয়তো আপনি অনেক কম টাকা দিয়ে গরু কিনতে পারবেন, বাট রিয়ালিটি এটা অন্য কিছু বলে। কারণ আপনি যখন আসবেন আপনার ভাষা, আপনার যখন আসলে চলার ভাগভূমি দেখবে বা দেখা যাচ্ছে যে চলার ভূমিকাটা তারা দেখবে, তখন কিন্তু গরুর দাম নর্মালি কিন্তু দেখা যাচ্ছে যে বেশি বলবে। এখন একটা গরুর দাম যদি হয় এক লক্ষ তিরিশ হাজার টাকা, সেই গরুর দাম যদি আপনাকে বলা হয় এক লক্ষ ষাট হাজার টাকা, আপনি নিজেও অনেকটাই কনফিউশন ফিল করবেন আসলে আপনি কি বলবেন না বলবেন। আপনি যতই প্রফেশন হন এই বিষয়ে, আপনি কি বলবেন না বলবেন আপনিও নিজেই কনফিউশন ফিল করবেন। কজ আমরা এটা জানি, আর যেহেতু আমাদের হালকা পাতলা থাকলেও কিছু একটা ব্যবসা ছিল কোনো এক সময়, তো মোটামুটিভাবে জানি। তো দেখেন এই যে এই গরুগুলো, এগুলো কিন্তু সব আবাল, এখন যেগুলো আসছে সার সহকারে আবাল। আর এখানে হাজার হাজার আবাল গরু আপনারা এখানে ক্রয় করতে পারবেন এবং হাজার হাজার আবাল গরু কিন্তু এখানে ক্রয় করা যায়। তো যারা বিশেষ করে আসতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমার খালাতো ভাইকে ফোন করতে পারেন বা আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটা হচ্ছে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যদি মনে করেন যে না আমাদের কাছ থেকে ভালো কিছু আপনারা আশা করেন, এক্ষেত্রে আপনারা আমাদেরকে ফোন করবেন, আদারওয়াইজ আমাদেরকে ফোন করার দরকার নেই। আপনি এখানে আসছেন, কি কি বলছে আপনারে বা কি কি বললো সেটা আমাদের দেখার বিষয় না। আপনি আপনার মতো করে যদি আপনার কাউকে পছন্দ হয় আপনি আপনার মতো করে গরু কিনবেন, কারণ এখানে অনেক আছে, এখানে আপনি দালাল পেয়ে যাবেন, বিভিন্ন দালাল। এখন আপনি যদি বলেন যে আসলে দালালের ক্যাটাগরিতে আমরাও পড়ি, তাহলে আমরাও দালাল।
বিষয়টা হচ্ছে এইরকম। কারণ এখানে অনেক দালাল পেয়ে যাবেন, যারা বিট মালিক দালাল আছে, তারা আপনাদেরকে বলবে যে আমরা গরু কিনে দিই মানুষকে অমুক তমুক আবি ঝাবি, তারা বিভিন্ন প্রোটোকলে আপনাদেরকে বোঝাবে, বিভিন্নভাবে আপনাদেরকে ব্রেন ওয়াশ করে তারা গরু কিনে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, আপনারা যদি তাদেরকে ভালো লাগে তাদের মাধ্যমে গরু কিনবেন, কোনো সমস্যা নেই, তাদের মাধ্যমে গরু কিনবেন। তবে আমি একটা কথাই বলবো, যার মাধ্যমে গরু কিনেন না কেন, আবির হোক বা যারা বিটে থাকে তারা হোক, আপনারা নিজেরাই একটু দামগুলো নির্ধারণ করে দেবেন, তাহলে আপনারা কখনো কোনো বিষয়তে ঠকবেন না। আমি সর্বক্ষণিকই বলছি যে আপনারা নিজেরা দাম নির্ধারণ করে দেবেন। এই যে এই গরুটি দেখছেন, এই গরুটির দাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত গেছে, আর দুই তিন হাজার টাকা হলে গরুটাকে ছেড়ে দেবে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। বাংলাদেশের যে বাজারে যান না কেন, প্রত্যেকটা মানুষের মাধ্যমেই গরু কিনবেন বা যার মাধ্যমে গরু কিনেন না কেন, আপনারা অবশ্যই নিজেরাই দামটা নির্ধারণ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।